এদিকে আসেন। আপনি যাত্রীদের হুমকি দিচ্ছেন, আপনি 700 টাকা উঠছেন, মাঝপথে নামা দিবেন এটা বলছেন?
না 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 স্যার, স্যার, না না স্যার, স্যার মিথ্যে কথা বলো, আমি মুসলমান স্যার, আমি মিথ্যে কথা বলো স্যার।
এই একটা প্রসিকিউশন মানো, একটা প্রসিকিউশন মানো, যান এখানে একটা প্রসিকিউশন মান।
গাড়ি আসছে মার করতেছে, আমি এসে সামনে লাইন ক্লিয়ার করছি স্যার।
দেখেন
না স্যার, যেটা বলছে সেটা আমি
আপনি, আমি আপনাকে বলে দেওয়ার পরে আবার যাত্রী থেকে আপনি 700 টাকা করে নিচ্ছেন কেন?
না স্যার, একটা টাকা আমি নিই না স্যার, একটা টাকা না স্যার।
আমার যাত্রীরা তো অভিযোগ করলো, আর যাত্রীদের হুমকি দিচ্ছেন মাঝপথে তাদের নামাই দিবেন, এটা কেন?
স্যার আমি বলি না স্যার, কোন
আপনার নাম, মোবাইল নাম্বার, ডিটেলস লেখো।
বাসের সব কাউন্টার বলতেছে আপনি নামাই দিবেন।
না স্যার, স্যার এটা তো নাম লেখেন, কোনো নাম লেখেন।
নাম লেখেন,
ওই গাড়ির ড্রাইভার আছে না, ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসেন। ড্রাইভার আপনি লাইসেন্স বের করেন, দেন লাইসেন্স বের করেন, তো লাইসেন্সের ছবি নাও। কোনো যাত্রাপথে কোনো যাত্রীর যদি কোনো সমস্যা হয়, কেউ যদি অভিযোগ করে,
আমি আপনাদের মোবাইল নাম্বার দিয়ে লাইসেন্সের মেয়াদ শেষ।
হ্যাঁ,
ওটা না, ওটা না, ওটা না স্যার, এটা না।
মালিক সমিতির লোকজন বসে আছে না, একজনকে আসতে বলেন, খুব তো লেকচার দিল আসার পরে, তো সবগুলোতে তো ঝামেলা। এই 700 টাকা কি আপনাদের কাছে, কার কাছে চাইছে? কত 700 টিকিট দিয়ে দিছে? এই এদিকে তাকান, ওনাকে 700 টাকা কত টিকিট দিচ্ছেন কেন?
ওটা তো অনেক আগেই করা,
ভাড়া কত সেটা বলেন। হ্যাঁ, তো 700 করে দিচ্ছেন।
ওখানেই করা হবে না
হ্যাঁ, ওই যেগুলা টিকিট দিয়ে দিচ্ছেন এগুলা কেটে 600 করে দিবেন, ওটা 600 করে দিবেন, আর বাকিগুলো এখন টিকিট দিয়ে দেন। এদের টিকিট দেন না কেন? যাত্রী তুলছেন টিকিট ছাড়া কেন?
স্যার। রাতে এখন উঠে পাই না, আমরা আমাদের বসার কাজে না তো স্যার, এখানে খালি রয়েছে স্যার।
কোনো সিটে তো ফাঁকা নাই। আপনি বিআরটিসির গাড়ি নিয়ে আপনি বাড়তি ভাড়া নেন,
দুইটা লেখছি দেখেন, দুইটা লেখছি দেখেন, লেখা ঠিক আছে কিনা দেখেন
এটার কাউন্টার কই? কাউন্টার নাই, মানে আপনারা লিজ নিয়ে নিছেন, গাড়ি ভাড়া নিয়ে নিছেন, আজকে গাড়ি ভাড়া নিয়ে বাড়তি ভাড়া নেওয়া শুরু করছেন।
স্যার। দোতলা গাড়ি কোনো কাউন্টার নাই, গাড়ি ভাড়া নিয়ে পরে এখান থেকে বাকি ভাড়া নেয় না।
এই যে আমি তো দেখলাম 600 টাকা বললেন মুখে, আর নিলেন এখন 700 টাকা।
এখান থেকে পাশে একটা গাড়ি ছেড়ে গেছে, ওই যে লাইনম্যান আছে ওরা ই করছে সেভাবে স্যার।
না, ওটা করা যাবে না।
আমি তো
দেন কাজ করেন, কাজ করেন, আপনি কাজ করেন। ওই পাশে যে বিআরটিসিটা ওটা দেখলাম ওটা তো ঠিক ভাড়া নিচ্ছে, আপনারা কেন বেশি নিচ্ছেন?
স্যার ওখান থেকে যাত্রী আসে স্যার,
নেন ভাড়া ফেরত দেন, যাদের থেকে নিয়ে নিয়েছেন বাড়তি ভাড়া ফেরত দেন, আর যাদের থেকে নেন নাই এখন টিকিট দিয়ে যেটা ন্যায্য ভাড়া ওটা নিবেন। গাড়ি কখন ছাড়বে?
সিটটা ফিল আপ হয়ে গেলে ছেড়ে দেবো,
উপরে সিট খালি, এটা টিকিট কাটার পরে উপরে যাবেন, ঠিক আছে? আরে কিসে বিআরটিসি, ওরা গাড়ি ভাড়া নিয়েছে 600 টাকার ভাড়া 700 করে নিয়ে নিচ্ছে।
স্যার ওটা ৫,০০০ টাকা জরিমানা করছে।
হয়েছে হয়েছে, দাঁড় করান, দাঁড় করান, গাড়ি দাঁড় করান, গাড়ি দাঁড় করাতে বলেন, গাড়ি দাঁড় করাতে বলেন। দেখি দেখি, গাড়িটা দাঁড় করাতে বলেন, গাড়িটা দাঁড় করাতে বলেন।
ওই গাড়ি থামাবে না পুলিশ।
মানে নাটক শুরু করেছে, মানে আমাদের আর জীবন না। আমাদের জীবন দিয়ে দিতে 600 টাকা, 700 টাকা।
কি হয়েছে? কই এটা, কই লোক কই?
এখানে এসে বলতেছে যে মানে মাঝখানে যে নাকি গাড়ি রেখে এরা চলে যাবে,
হ্যাঁ, কে কে নামা দিয়ে যাবে?
মানে গাড়ি রেখে তারা চলে যাবে।
কে কে লোকটাকে?
কই গেল?
হ্যাঁ, সুপারভাইজার কই? এই ড্রাইভার, এই ড্রাইভার নামান, ড্রাইভারের নামান। এই তুমি এদিকে,
স্যার একটা টাকা তো বেশি নিন, আপনি কথা বলার পরে একটা টাকা বেশি নিন স্যার।
তোমার ড্রাইভারের নামাও,
আপনি বলার পরে একটা টাকা বেশি নিন স্যার।
ওখানে যান। এখানে কে আছে আপনাদের লোকটা? হয় গাড়ির জন্য যাতে জ্যাম না লাগে, ওই ওখানে যান, ভিতরে যান।
না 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 স্যার, ওটা তো ভাড়া 600 করে টাকা নেয়।
আপনাকে এই মাত্র আমি বলে দিলাম, আপনাকে জরিমানা করি নাই, শুধু বলছি যে 600 টাকা ভাড়া, আপনি 600 টাকা নেবেন।
স্যার কেমন কিছু করেন
এরপরে আমার কাছে আবার যাত্রীরা গেল যে আপনি 700 টাকা চাচ্ছেন তাদের কাছে,
স্যার? আমরা টিকিট কাটি যাচ্ছে, গাড়িটা বেরোয়ছে সামনে আর কিছু হবে আসবেন গাড়িটা স্যার চাইলে দেবো
700 টাকা কেন আবার চাইলেন আপনি?
ঢাকা শহরে লোকাল গাড়ি এই লাইনে দিয়ে আবার মাছ ধরি করে। তাহলে সেটা জমা থাক স্যার, জমা থাক, ওটা মেয়াদ
হ্যাঁ,
এই ঢাকা মেট্রো ব 15
আর এটা হালনাগাদ, এটা তো মেয়াদ অপর।
গাড়ির নাম্বারটা লেখো, গাড়ির নাম্বার,
7313 7313।
আপনি অনলাইনে মানে ফটোকপি করে বানিয়ে দিচ্ছেন? না না না, ঠিক আছে রাখেন।
ড্রাইভার এবং হেল্পার দুইজনের নাম, মোবাইল নাম্বার, ডিটেলস রাখো। এই তোমার এনআইডি আছে?
ব কম ব যেটা
এনআইডি দেন।
আরে স্যার, এটা থাকলেই হবে।
15 -7313।
হ্যাঁ, এই আপনারা এই এনআইডি দেন, এনআইডি দেন।
আপনাদের হয়রানি করলে
লাইসেন্স তো যাবে যাবে, মামলা হবে, ঠিক আছে, তখন ভালো লাগবে না।
নিম্ন সরকারি বিআরটিসি কোম্পানির গাড়ি সুপারভাইজার জানাচ্ছে যে ঢাকা মেট্রো এত গাড়ির ভাড়া বেশি নিব না এবং নির্ধারিত স্থানে পৌঁছেই দিব।
কি বলছি মনে থাকবে? হ্যাঁ, ওদের নাম, মোবাইল নাম্বার নাও, দুইজনে, দুইজন থেকে সাইন নাও।
নাম রাখেন।
গাড়ি নাম্বার লিখছো না?
হ্যাঁ লিখছি। মোবাইল নাম্বার বলেন, মোবাইল নাম্বার বলেন।
হ্যাঁ,
স্যার আমরা কষ্ট পাচ্ছি স্যার।
একটু আগায় দেন, আগায় দিতে বলেন।
না খাই দিলে স্যার আমরা বাইরে যেতে পারবো।
গাড়ি সেট করো,
সালাম দিয়ে যান।
ঠিক আছে। কি বলছি আপনাকে?
যাবো
হ্যাঁ, আপনাকে কি বলছি, নির্দেশনা কি?
600 টাকা ভাড়া নেবো, নির্ধারিত ভাড়া 600 টাকা, 600 ভাড়া নেবো, গন্তব্যস্থানে পৌঁছে দেবো।
হ্যাঁ, যাত্রীরা যেখানে যাবে ওখানে পৌঁছে দিবেন, যাত্রীদের সাথে কোনো খারাপ ব্যবহার করা যাবে না। আপনার নাম, মোবাইল নাম্বার, ভোটার আইডি রেখেছি আমরা, যদি গাড়ি নাম্বার রেখেছি, কোনো অসুবিধা হলে পরে মামলা হয়ে যাবে আপনার নাম, ঠিক আছে?
খুলনা বিআরটিসি।
হ্যাঁ ঠিক আছে, আমরা চলে যাই। কত জরিমানা হলো? কয়টা কত জরিমানা করছি?
হ্যাঁ বলেন।
আপনি তো সকাল থেকে অভিযান করছেন, এখানে কি কি পেলেন?
হ্যাঁ, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ঈদে যাত্রীরা যাতে স্বস্তিতে বাড়ি যেতে পারে, ন্যায্য ভাড়া দিয়ে বাড়ি যেতে পারে, এই লক্ষ্যে গত 1 তারিখ থেকে আজ পর্যন্ত রেগুলার অভিযান করছে ঢাকা মেট্রোপলিটনের 7টা 8টা যে বাস কাউন্টার রয়েছে ওখানে। আমরা এখানে গত পরশু দিনও এসেছি, আজকেও এসেছি। তো কিছু এখানে আমরা অনিয়ম পেয়েছি, কিছু বাস কাউন্টার আছে যাত্রীদের থেকে যে বিআরটিএ ভাড়া নির্ধারণ করছে ওর থেকে অধিক ভাড়া আদায় করছেন, এবং কিছু কাউন্টার নামে বেনামে ওদের স্টাফের নামে কিছু টিকিট বুকিং করে রেখেছে। এর ফলে যাত্রীরা টিকিট যখন কিনতে আসছে ওরা ফেরত যাচ্ছে, যাতে পারছে না। ওই টিকিটগুলো তারা ব্ল্যাকমেইলে পরে বেশি দামে বিক্রি করছে। এই ধরনের কিছু আমরা অনিয়ম পেয়েছি। এসব কাউন্টার সবগুলোকে আমরা শাস্তি দিয়েছি। আজকে 4টা প্রতিষ্ঠানকে আমরা 35, 20,000 টাকা জরিমানা করেছি এবং যে বাড়তি ভাড়া নিয়েছে যাত্রীদের ওই ভাড়াটা তারা ফেরত দিয়েছে। এই
কোন কোন পরিবহন?
আজকে ছিল Narail express, Imad, welcome express, Palki express এবং বিআরটিসির যে গাড়িগুলো যারা নেন, যারা ভাড়া নিয়ে চালনা করেন, তারা অতিরিক্ত ভাড়া নিচ্ছিল, ওই টাকাগুলো তারা ফেরত দিচ্ছে যাত্রী।
আর এমনি আর কোন ব্যবস্থাপনা আপনারা দেখছেন কিনা এখানে যাত্রীদের হয়রানি বা?
না, এখানে এছাড়া আর কোনো হয়রানি আমরা বা ব্যবস্থা দেখছি না। গাড়ি একটু রাস্তায় জ্যাম আছে, আসতে দেরি হচ্ছে, একটু অপেক্ষা করার পর গাড়ি আসছে, যাত্রীরা চলে যাচ্ছে, আর কোনো সব ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।